তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব ক্যামেরায় ধারণ করা কিছু অবিশ্বাস্য দৃশ্য, যেখানে প্রকৃতি এবং মানুষের জীবনে ঘটে যাওয়া কিছু অসাধারণ বিস্ময়কর ঘটনা তুলে ধরা হয়েছে। চলুন শুরু করা যাক। নেপালের এক ভয়াবহ দৃশ্য দেখা যায়, বন্যার জল আস্তে একটা বাড়ি ভেসে যাচ্ছে। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হয়নি, কিন্তু প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায় এই দৃশ্যটাই তার প্রমাণ। একটু পরে আমরা দেখতে পাই একটা বিশাল তুষার ধস কিভাবে না একটা শক্তিশালী ঢেউ তৈরি করে। হিমালয় এবং অন্যান্য অঞ্চলে মাঝে মাঝে এসব ঘটনা ঘটে থাকে। মায়ানমারে ঘটে যাওয়া ভূমিকম্পের ভয়াবহতাও এই ভিডিওতে দেখানো হয়েছে, যেখানে রাস্তা ফেটে গেছে এবং চারিদিকে ধ্বংসের চিহ্ন। ভারী বৃষ্টির কারণে হিমাচল প্রদেশে একটা বাড়ি ধসে পড়ার দৃশ্য ক্যামেরাবন্দী হয়েছে, যা বর্ষাকালের পাহাড়ি অঞ্চলে ঝুঁকির কথা মনে করিয়ে দেয়। গুয়াহাটি ও শিলংয়ের ভূমিধ্বংসের দৃশ্য এখানে দেখানো হয়েছে, যেখানে সবকিছু চোখের পলকে ভেসে যাচ্ছে। প্রকৃতির কি নির্মম দৃশ্য। আবার একটা ভয়ঙ্কর তুষারধসের দৃশ্য দেখা যায়, কিন্তু এইবারও সৌভাগ্যবশত কারো কোনো প্রাণহানি হয়নি। বেলজিয়ামের ড্যান শহরে ভয়াবহ বন্যার চিত্রে দেখা গিয়েছে এই ঘটনা। জাপানে ঘটে যাওয়া সুনামির ভয়াবহ দৃশ্য এখানে দেখানো হয়েছে, যেখানে অনেকগুলো গাড়ি ও অন্যান্য জিনিস জলের তোড়ে ভেসে যাচ্ছে।
完全に海水に飲み込まれました。